শীতের সকালে রাহি বসে পড়েছে রাহির প্রিয় কাজটা করতে, সেটা হচ্ছে মটরশুঁটিগুলো বাছা। কি সুন্দর মটরশুঁটিগুলো ফাটিয়ে বেছে বেছে রেখে দেবে। যতক্ষণ এই কাজটা করবে ততক্ষণ শান্ত, তারপরেই শুরু হয়ে যাবে যুদ্ধ। এগুলো সব ছাড়িয়ে দেবে তো? সবগুলো ছাড়াবে তো? হয়েছে? হুম, ঠিক এখানে রেখে দিচ্ছে। আবার আরেকটা হাতে নিয়ে নিল, নিয়ে ভেঙে নেবে, ভেঙে নিয়ে এই সাবাস সাবাস, এই তো সুন্দর কাজ করতে পারে মাম্মা। পচা মাম্মাটা এত সুন্দর কাজ করতে পারে, আমার পচা মাম্মাটা এত সুন্দর কাজ করতে পারে। আর আমি শুধু বকা দিই পচা মাম্মাটাকে, শুধু বকা দিই। এই এটা করিস না, করিস না, এটাই হাত দিস না, হাত দিস না, এটা ধরিস না, ওটা ভাঙিস না, এরকম বলি, ওরকম বলি। ঠিক এখানে সব রেখে দিচ্ছে খোসাগুলো। গুছিয়ে কাজ করছে, গুছিয়ে। সব কটা ও বেছেছে, একটাতেও আমি হাত দিইনি। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই সাবাস। আরো আছে ওটার মধ্যে, আরো আছে। ও মা, আরো আছে তো, শুধু পড়ে যাচ্ছে। এরাও তো খুব দুষ্টু। এখানে রেখে দিল। থাক, আগে ওগুলো, আগে ওগুলো ছাড়িয়ে নাও, তারপরে এগুলোই হাত দেবে। থাক ওগুলো থাক, আগে এগুলো ছাড়িয়ে নাও, এগুলো ছাড়িয়ে নাও আগে। এটা ফেলে দিই, এটা খারাপ। আগে ওগুলো ছাড়িয়ে নাও।
পড়েনি, পড়েনি। হয়ে গেছে? আর কটা বাকি আছে? আর কটা বাকি আছে? হ্যাঁ, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেছে। এগুলো রাহির মতনই দুষ্টু, তাই তো? মটরগুলো শুধু দৌড়ে দৌড়ে পালাচ্ছে, শুধু দৌড়ে পালাচ্ছে, রাহির মতোই দুষ্টু তো। একটাও মটরশুঁটি এর মধ্যে নেই, একটা দেখতে পাচ্ছে তো ছো মেরে নিয়ে নিচ্ছে। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, এই যে, এই যে, এই যে, এই যে, আর নেই, আর নেই।